এ নাটক দেখছেন? দেখছেন নাটক কেমনে বস্তা বাইরে? এ ভাই বাইরে বস্তা কেমনে দেখছেন বাস? আমি এটি নাটক জানি, ওনারা তো মাত্র নয়ালি কই মাছ, আমরা হুরান কই মাছ। এতক্ষণ ক্যামেরার সামনে বাইরে বরণ দিছিল যে ভাইয়ার খাওয়ান নাই এই নাই, তাহলে আরেকজনে দেখে খারাপ মন্তব্য করবো। অন যখন হাতে না তো ধরা খাইছে, অন কথারে ঘুরিয়ে লাইছে, মানে কি কথা কইয়া লাইছে, দুই দিন আমার লে উড়লো থাকবো। এটি মিথ্যা নাটক, পাগলের দ্বারা আইও পাগল, আমি হয়েছি এক পাগল, আমার দ্বারা আইও আরেক পাগল। আমার কি খারাপ কইছে না কথা? পাগলের পাগলামি অনেক নতুন করে হয়েছে বাদাম গাছ তলে, পাগলের পাগলামি নতুন করে হয়েছে বাদাম গাছ তলে।
তারপর থানাতে পুলিশ আইছিল, সব কিছু লেগে লয়ে গেছে।
আইছিল
হ্যাঁ, ভাঙার তো চিনছেন আপনি নাকি যারা ভাঙছে?
না, আমি চিনমু করতে না, আমি গেছিলাম বাসায় হইয়া, এটা ভাঙছে রাত 3টা বাজে, ওই ভ্যানওয়ালা হইয়া ছিল এর দিকে একটু, ওই যে বুড়ে একজন লোক ফেলে দই,
আপনার কয় টাকার ক্ষতি হয়েছে ভাই?
এটা মানুষে দিছে ফিরি। আমার একটিও ক্ষতি হয় না,
না আনুমানিক, না মানে আপনার যে দোকানে কাজ টাজ ভাঙছে কয় টাকার ক্ষতি হয়েছে আনুমানিক?
একটিও ক্ষতি হয় না, ওটা ফিরি দিছে, ওটা সৈন্য করালা দোয়ানের ইয়া, ওটা ফিরি দিছে আমারে। আমার খরচ হয় না, এটা পাবলিকেরটা গেছে, পাবলিকই বুঝবো, টাটকা কথা।
একজন কি আপনাকে দিয়েছিল? একজন
তখন ভাত খামু, আপনাকে কি হ্যাট নাই
এখনো দুপুরে খাওয়া দাওয়া করেন নাই? অবশ্যই আছে ভাই, থাকবে না কেন?
কই তো আপনারা কান্না দিই, আমার অন খিদা লাগছে দুয়া খাম ভাই।
আপনি দুপুরে এখনো ভাত খান নাই?
না, আমি আজকে রাত্রে যাবো, কালকে আমার মামলা কোর্টে উঠবো চাঁদপুর। না, কালকে আমি চাঁদপুর থাকুম, আমার মামলা কোর্টে উঠবো 9টা বাজে। কালকে বন্ধ থাকবো, পরশু বন্ধ থাকবো, 2 দিন। ওকে ওকে, আসসালামু আলাইকুম।
ইলিশ নিয়ে আয়েন ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে
ইলিশের এলাকার লোক।
ওকে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
ভাই, ইলিশ চাঁদপুর থেকে ইলিশ নিয়ে আসেন ভাই।
কার সাথে কথা বললেন উনি কে? মিজান ভাই, কার সাথে কথা বললেন আর উনি কি?
আছে এক ম্যাডাম বলছে যে থানাতে ফোন দিছিল যে লোক আইছে কিনা যাচাই করছে, মানে
ঘটনা নিয়ে ওরা একটু তদন্ত করতেছে আর কি।
হ আইছে আইছে,
ওনার পরিচয় কি?
নাম্বার উঠান, আমার নাম্বার নিতেন।
ভাই চাঁদপুর থেকে ইলিশ নিয়ে। দুই দিন ঢাকা থাকবো, হোটেলে থাকবো, নিজের টাকা ভাড়া দিয়ে হোটেলে থাকবো। আবার যখন মিজান ভাই দোকান চালু করবে তখন আবার আইসা মিজান হোটেলে ভাত খাবো।
মিজান ভাই অভিযোগ করতেছে যে বরিশাল থেকে আসছে, খাবার পায় নাই, এখন কি বলবেন?
আমি যেহেতু আমার যেহেতু ইচ্ছা আমি মিজান ভাই হোটেলে ভাত খাবো, আমার যেহেতু ইচ্ছা আমি মিজান ভাই হোটেলে ভাত খাবোই। আমি দুই দিন নিজের টাকা ভাড়া দিয়ে হোটেলে থাকবো। হোটেলে থাকার পরে মিজান ভাই দুই দিন পর যেহেতু আসবে, দুই দিন পরে আমি আসবো মিজান ভাই হোটেলে ভাত খেতে। আজকে যদি মিজান ভাই চলে যাবে আর কি করবো?
ও না ভাতের প্লেট একটা আছে না, ও একটা ভাতের প্লেট দে অন্তে, গোস্ত 2 পিস দিয়া দে। আমার ভাত আছে, দুই দিন হোটেল থেকে টিয়া নষ্ট করে লাভ নাই, আমার 2 প্লেট আছে।
দুই দিন হোটেলে থেকে মিজান ভাই হোটেলে ভাত খাইয়ে যাবো।
এখন আপনি থাকেন নাইলে না থাকেন, কি 2 পিস গোস্ত দিয়ে একটা প্লেট ভাত দে।